পুরুষ সংসারে কোনো কাজ করলে
তাকে বলা হয় বউয়ের গোলাম। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। Sonaofficial 410 আর একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা। এই ব্লগটি হলো ফেব্রুয়ারির 30 তারিখের। এটা লেট করে আপলোড করলাম, আসলে ভিডিওটা এডিট করে উঠতে পারিনি, তার জন্য অনুরোধ রইল পুরো ব্লগটি দেখার জন্য। আজকে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব।
কত অদ্ভুত সমাজে বাস করছি বলুন তো আমরা, যেখানে একটা পুরুষ সাংসারিক কোনো কাজ করতে গেলে তাকে বলা হয় সে নাকি বউয়ের গোলাম। কি অদ্ভুত, তাই না? টাকা ইনকাম করাকেই আমাদের সোসাইটিতে পুরুষের একমাত্র দায়িত্ব হিসাবে স্বীকার করা হয়েছে। টুকিটাকি সংসারের কাজ করা, বাচ্চাকে একবেলা খাওয়ানো, বউকে রান্না একটু সাহায্য করা, নিজের কাপড় চোপড় ধোয়া, এই কাজগুলি করলেই সে নাকি স্ত্রীর গোলাম। হায় রে সমাজ! যৌথ পরিবারে তো এইসব সম্ভব নয়। আজকাল অনুপরিবারেও খুব কম হাজবেন্ডই দেখা যায় যারা নিজের দায়িত্বকে সংসারে কিছু কাজ করে। আমাদের মনে হয় এই ধারণা থেকে বেরিয়ে আসা উচিত। কর্মজীবী মহিলা যদি সরকারি চাকরির পাশাপাশি সংসারের সমস্ত কাজ সামলাতে পারে, সেখানে একজন পুরুষ কেন টুকিটাকি সামলাতে পারবে না? আবার সংসারের কাজ, সেখানে একজন পুরুষ কেন কাজ করতে পারবে না সংসারের? পুরুষের দায়িত্বশীল হওয়া বিষয়টি আসলে একটা পারিবারিক শিক্ষা। যেখানে ছেলে নিজের বাবাকে কোনোদিনও রান্নাঘরে ঢুকতে দেখেনি, সে বুঝবে কি করে যে ছেলেরাও রান্না করতে পারে? যাকে নিজের বাবা কোনোদিন স্নান করায়নি, সে তো ভাববেই যে বাচ্চা পালন করা শুধুমাত্র মহিলাদের কাজ। দিনের শেষে মনে রাখতে হবে সংসার জীবনটা একটা পার্টনারশিপ। এখানে যে পুরুষ ব্যালেন্স করে চলতে পারে সেই হলো প্রকৃত অর্থে সুপুরুষ। আসলে আমরা ভুলে গেছি এমপ্যাথি আর শেয়ারিং সুখী দাম্পত্যের মূল মন্ত্র। সংসার মানেই সহযোগিতা, সহমর্মিতা, সুখ দুঃখ দায়িত্ব ভাগ করে নেয়া। কিছু স্বামী মনে করেন উপার্জন করলেই দায়িত্ব শেষ, বাকি সবকিছুই স্ত্রীর কাজ। সন্তান সামলানো, ঘরের ভার, মানসিক চাপ সবই তার একা। আবার কিছু স্বামী আছে যারা বোঝেন সংসারে শুধু টাকা দিলেই চলে না। তারা জানেন একজন স্বামীর বা বাবার ভূমিকা পালন করতে গেলে শুধু উপার্জনই সীমাবদ্ধ নয়, সন্তানের হাত ধরা, স্ত্রীর বোঝা কমানোও তার দায়িত্বের অংশ। এখানে পার্থক্যটা তৈরি হয় বিবাহিত জীবনের মুখের মিষ্টি কথায় চিড়ে ভেজানো নয়, দায়িত্বই তার হয়ে ওঠে ভালোবাসার ভাষা। আপনার দায়িত্ববোধই ঠিক করবে আপনার সংসার কেমন হবে, আপনার ছেলে কেমন বাবা হওয়ার স্বপ্ন দেখবে, আবার আপনার মেয়ে কেমন জীবনসঙ্গীর প্রতিচ্ছবি মনে মনে আঁকবে। মনে রাখবেন, শুধু রমণীর গুণ থাকলেই সংসার সুখের হয় না, পুরুষেরও গুণ থাকা লাগে। আজ আপনাদের সঙ্গে যে কথাগুলো আমি শেয়ার করলাম সেগুলো আমি এক জায়গায় লেখা পড়েছি। কথাগুলোর মধ্যে অনেক বাস্তবায়িতা আছে বলেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, আজকে শনিবার, আজকে সকাল 9টার সময় ঘুম থেকে উঠেছি আমরা সবাই। এদিকে ওর বাবাকে দিয়ে আজকে লেপটা পাশের টিনের চালে রোদে দিয়েছি, এটাকে আজকে তুলে ভাঁজ করে রেখে দেবো। আসলে বেশ গরম পড়েছে ওপরে, এখন আর লেপের প্রয়োজন হচ্ছে না। আজকে যেহেতু শনিবার, মা ভেজ ডাল, পনির, বেগুন ভাজা, আলু ভাজা এইসবই রান্না করেছে, তাই আজকে সকালবেলা একটু ভেজ ডাল আর বেগুন ভাজা দিয়ে খেয়ে নিলাম। এখন ওই 9:30 মতো বাজে, মিষ্টি এখন ঘুমাচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে যাবো কাচাকুচি করতে। কাচাকুচি করে তারপরে মিষ্টি যখন উঠবে তখন ওকে স্নান করাবো। সারাদিন প্রায় 7 মাইল হাঁটার সমান শক্তি শুধুমাত্র একটা মা ফিডিং করিয়ে আর বাচ্চার যত্ন নেওয়াতেই খরচা করে ফেলেন জানেন। এটা কোনো অতিরঞ্জন কথা নয়, এটাই বাস্তব। বুকের দুধ তৈরি করতে কতটা শক্তি লাগে আমাদের জানা ছিল না, তবে মা হয়েছি তো এখন জেনেছি জানেন তো। মায়ের শরীরের প্রায় 35% শক্তি লাগে শুধু বুকের দুধ তৈরি করতে। আর তার পাশাপাশি রয়েছে রাত জাগা, শরীর ব্যথা, হরমোনের পরিবর্তন, মানসিক চাপ ও ক্লান্তি। এসব কাটিয়ে উঠতে ডেলিভারির পর 9 মাস বা প্রায় 1 বছরও লেগে যেতে পারে। তাই মা যদি একটু চুপচাপ থাকেন বা ধরুন অযথাই একটু রাগ দেখালো, অযথা একটু কেঁদে ফেললো, সেটা হলো অত্যাধিক ক্লান্তি বা মানসিক চাপ। আর এই সমস্ত কাটিয়ে ওঠার জন্য আর কিচ্ছু প্রয়োজন হয় না জানেন, যদি ঘরের ওই মানুষটা পাশে থাকে। আসলে প্রত্যেকটা স্ত্রী চায় আদার্স কেউ পাশে থাকুক চাই না থাকুক, কে কি করলো বা না করলো, কে কি বুঝলো বা না বুঝলো, তার যে ঘরের মানুষটা আছে সে যেন তার প্রত্যেক আবেগ আর অনুভূতিগুলো বুঝবে। একজন স্বামীর এই ছোট ছোট সাহায্যই অনেক বড় শক্তি। রাতে বাচ্চাকে একটু কোলে নেয়া, মাকে একটু ঘুমাতে দেয়া সুযোগ করে দেয়া, বা খাবার জল, খাবার ওষুধগুলো একটু এগিয়ে দেয়া, তার কথা একটু মন দিয়ে শোনা, আর আমি আছি এই কথাটা বলা। এই ছোট্ট কাজগুলি মায়ের ক্লান্তি শরীরে নতুন একটা প্রাণ দিয়ে আনে। সত্যি বলছি, এই কথাগুলো একটা মায়ের জন্য বা একটা সদ্যজাত বাচ্চার মা যখন শোনে না, বা এইগুলো যখন কেয়ারিং গুলো পায়, তার আর কিচ্ছু লাগে না। তাকে সারাদিনে কে কি সাহায্য করলো তারও প্রয়োজন পড়ে না। আসলে সে জানে যে এই যে পাশে যে মানুষটা আছে সে খুবই তার কাছে রয়েছে যে সাপোর্টিভ হিসেবে, সে থাকলে এই যুদ্ধটা সে জয় করতে পারবে। এই যে রাত জাগা, রাতের পাশে পাশে সেও আছে, সেও বিছানায় শুয়ে আছে, ঠিক তাকে ডাকলেই পাশে পাবে, বা সে উঠে কান্না শুনে আগে তড়িঘড়ি করে বাচ্চাটাকে কোলে নেবে।
আগে মায়েরাও একা সন্তান মানুষ করতেন না জানেন, আমাদের থেকেও আপনারা ভালো জানবেন। তো যাই হোক, চারপাশে থাকতো কত নিজের মানুষ, মা থাকতো, বোন থাকতো, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী। বাচ্চা এক কোল থেকে আর এক কোলে চলে যেত নির্দ্বিধায়। খাবার রান্না হতো সবাই মিলেমিশে, হাসি আনন্দ, কাজ কর্ম, গল্প সব ভাগাভাগি করে নেওয়া হতো। বাবারাও বেশিরভাগ কাছে পিঠেই কাজ করতেন। দিনের শেষে বেশিরভাগ পরিবারেই থাকতেন বাবারা। মাতৃত্ব তখনও ভীষণই কঠিন ছিল, যেমন আজকেও আছে, কিন্তু এতটা নিঃসঙ্গ হয়তো ছিল না তখন।
সবকিছু সামলাতে গিয়ে ক্লান্তি, কেউ তোমায় বুঝবে না, সারাক্ষণ শব্দ আর চাপে মাথা ভার, মনটা খালি খালি লাগছে, তাহলে সেটা তোমার দোষ নয়।
এটা
এটা হলো একটা দলগত কাজ যেটা তোমাকে একাই সামলাতে হবে। হয়তো তোমার পাশে যাদের থাকার কথা তারা হয়তো কোনো অজুহাত দেখিয়ে মুখ লুকিয়ে রয়েছে, আবার যাকে ভেবেছো তুমি হয়তো পাশে পাবে না, হয়তো এই সময় তুমি তাকেই পাশে পাবে। তবে যারা মুখ লুকিয়ে রয়েছে বা অজুহাত দেখিয়ে দূরে সরে রয়েছে তাদের হয়তো এমনটা করা উচিত কোনোদিনই নয়। এই সময়টা প্রত্যেকটা মানুষেরই উচিত এই সময়টা তা একটা মায়ের পাশে সহযোগিতা হয়ে সহমর্মিতার হাত বাড়িয়ে দেওয়ার। কারণ একটা মা যখন নতুন সদ্যজাত মা হয় তখন এই অবহেলাগুলোই তার সারাটা জীবন মনে থেকে যায়। সে চাইলেও ভুলতে পারে না যে এই সময় সে তার কে তার পাশে আছে, কে তার পাশে নেই।
তবে যে তার পাশে থাকে তার কথা যেমনটা মনে থাকে, যে পাশে থাকে না তার কথাটাও ঠিক একই রকমভাবেই মনে থাকে।
অনেক দিন ধরে মাথায় তেল দেওয়া হয় না, তাই আজকে মাথায় একটু তেল দিলাম। কালকে দেখি যদি মাথাটা ঘষতে পারি ঘষবো, আর নাহলে এইভাবেই থাকবে। ও এতক্ষণ জেম্মার কাছে ছিল, আর এই যে একেবারে সন্ধ্যা হয়ে এসেছে। ওর বাবাকে দিয়ে লেপ টেপ সব তুলিয়ে নিয়েছে, ওর বাবা খেয়ে দিয়ে কাজে চলে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। লাইক কমেন্ট অবশ্যই করে যাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। তো চলুন আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট একটা ব্লগ।